ও ভাই, আমাদের চোখ নাই, এজন্য আমরা দেখি না, আমরা বুঝি না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের চোখ নাই, এই চর্ম চোখের নাম চোখ নয়, অন্তরের চোখের নাম হলো চোখ।
নাম হলো চোখ।
এজন্য কদর করেন, কদর, কদর করেন, কদর। আপনাদের এলাকার এই মাদ্রাসাকে আপনারা দিল থেকে ভালোবাসেন, কারণ মাদ্রাসা যদি টিকে থাকে তাহলে মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখবে। মাদ্রাসার যদি ক্ষতি হয় আল্লাহ মাদ্রাসার ক্ষতির কারণে আমারে ক্ষতি ফালাইয়া দিবে, ঠিক না? কেউ যদি বলে মাদ্রাসা দরকার নাই, আল্লাহ বলবেন তোরও আমার দরকার নাই।
আমার দরকার নাই।
পরিষ্কার সাফ সাফ কথা। যে বলবে মাদ্রাসা দরকার, আল্লাহ কইব তোরও আমার দরকার।
তোরও আমার দরকার।
কারণ এই মাদ্রাসার উসিলা আমি আল্লাহ তোমারে পালতেছি, খাওয়াইতেছি, তোমারে টিকায় রাখছি। তুমি যদি মাদ্রাসার পক্ষে দাঁড়াও তোমারে আমারও দরকার, আর যদি তুমি বলো মাদ্রাসা দরকার।